Hello friends, welcome to Indian cuisine Bangla. আমি Biswajit, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ স্বাদের ছানার পায়েসের রেসিপি, যেটা বানানো খুবই সহজ। তো চলো শুরু করি। রান্না শুরুর প্রথমেই কয়েকটা পেস্তা বাদাম ভিজিয়ে নিচ্ছি, যাতে পরে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। প্রথমে ছানাটা বানাবো, তার জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি। এবার এটাকে বয়েল করব যতক্ষণ না পর্যন্ত এটা ফুটতে শুরু করছে। তবে তোমরা চাইলে ছানাটা বাড়িতে না বানিয়ে ছানা কিনে এনে অথবা পনির কিনে এনেও বানাতে পারো। দুধটা ফুটে গেছে, এবার আমি এটাকে কাটিয়ে নেব। তার জন্য আমি এখানে ভিনিগার আর জল ইউজ করছি। আমি প্রথমেই একটা কাপের মধ্যে 3 টেবিল স্পুন ভিনিগার আর 3 টেবিল স্পুন জল মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখানে ইউজ করেছি। এবারে ওভেনটাকে অফ করে হালকা হাতে এটাকে আস্তে করে নাড়লেই দেখবে জল আর ছানা আলাদা হয়ে যাচ্ছে। ছানাটা ভালো মতন কেটে গেছে। এবারে স্ট্রেনারের সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব। এক্ষেত্রে খুব ড্রাই ছানার প্রয়োজন নেই, তাই জন্য আমি এখানে কাপড় ইউজ না করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবারে ছানাটাকে ঠান্ডা জল দিয়ে খুব ভালো মতন ধুয়ে নিচ্ছি, যাতে ছানাটা ওভারকুক না হয়ে যায় আর ছানার মধ্যে ভিনিগারের টক ভাবটাও যাতে না থাকে। ওদিকে ছানার জলটা ঝরতে থাকুক, আর এদিকে আমি ওভেনের মধ্যে আরো 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি পায়েসটা বানানোর জন্য। এখন দুধটাকে খুব ভালো মতন জাল দেব যতক্ষণ না এটা 1/3 হয়ে যাচ্ছে। ফ্লেভারের জন্য আমি এখানে 4টে এলাচ অ্যাড করছি, তোমরা চাইলে এর পরিবর্তে কেশরও অ্যাড করতে পারো। দুধটা এদিকে ফুটতে থাক, আর আমি ভিজিয়ে রাখা পেস্তাগুলোকে এবার একটু ছাড়িয়ে নিই। ছানার জলটা প্রায় ঝরেই গেছে, তবু একটা স্পুন দিয়ে হালকা একটু প্রেস করে নিচ্ছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। জাল দিতে দিতে দুধটা অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 75 গ্রাম চিনি। এবার চিনিটা থেকে যেহেতু কিছুটা জল ছাড়বে, তাই এটাকে আরো কিছুক্ষণ ভালো মতন জাল দিয়ে নেব। এখন এটা 1/3 পরিমাণে চলে এসেছে। এবারে আমি এর মধ্যে ছানাটা অ্যাড করে দেবো। দুধটা অনেকটাই জাল হয়ে এসেছে। এবারে ছানাটাকে দুধের মধ্যে অ্যাড করে দেবো। তার জন্য প্রথমে ছানাটাকে আমি হালকা করে একটু ভেঙে নিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে এবার 7 থেকে 8 মিনিট ভালো মতন ফুটিয়ে নিলেই এটা পারফেক্ট থিকনেসে চলে আসবে আর পায়েসটা একেবারে রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে ভিজিয়ে রাখা পেস্তাগুলোকে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে পেস্তার বদলে কাজু অথবা কিশমিশও অ্যাড করতে পারো। অ্যাট লাস্ট এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের কম গোলাপ জল। পায়েস রান্না আমার অলমোস্ট ডান। এবার আমি এটাকে নামিয়ে 1 ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা আরো গাঢ় হয়ে যাবে।
তো দেখো ঠান্ডা হয়ে এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এটাকে যদি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়া যায় তো কোনো কথাই নেই। পায়েসটাকে এবার একটু ডেকোরেট করে নেবো, তার জন্য ওপর থেকে কয়েকটা পেস্তা আর গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।